Good evening. চটপট একটু সবাই জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো? চটপট একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাতে ভুলবে না। গুড ইভিনিং, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর অনুষ্ঠান করতে এসেছি, চটপট একটু চলে এসো। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাবে। যারা যারা অনলাইন আছো চটপট একটু চলে আসো। সবাই কেমন আছো অবশ্যই জানাবে, কোথা থেকে দেখছো অবশ্যই একটু বলবে। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। যারা যারা এই চ্যানেলে কাজ করছো অবশ্যই একটু আমাকে জানিয়ে যাবে। অবশ্যই সবারই পাশে থাকার চেষ্টা করছি আর চেষ্টাও করব, আর একসঙ্গে সবাই মিলে এগিয়ে যাব, কারণ একা একা প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। আর আমার একটু অসুস্থতার কারণে হয়তো আমি লাইভ অনেক দিনই করতে পারিনি। অনেকদিন পর এলাম। সবাই একটু যারা যারা অনলাইন আছো চলে আসবে চটপট।
আর অনুষ্ঠানটা একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। কেমন আছো সবাই চটপট একটু বলো। কি করবা?
ওখানে খালি জায়গা রয়েছে, খালি জায়গা গরমে।
তো এখানে কি, এটা তো ইউটিউব চ্যানেল, এটা কোনো ব্যাপার না। ওইদিকে চলো, যা উঠে যাও, গরমে নিচে বসলাম, নিচে মোটা হাওয়া পাওয়া যায় না, উপরে হাওয়া আছে। যাও, যারা যারা অনলাইন আছো চটপট একটু চলে আসবে, কমেন্ট করতে থাকবে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে, একটু জানাবে। দেখি ফার্স্ট কমেন্ট কার আসে। বলে এসছো মামিকে?
হুম।
কি বললো?
আমার 520 টাকা
সুদ।
সুদ আর 100 টাকা বলে। হুম। তারপরে কি চাইছে আমি তো বলছি তো।
যারা যারা অনলাইন আছে চটপট একটু কমেন্ট করতে থাকো, কেমন আছো সবাই একটু জানাবে। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন পর এসছি, হয়তো বন্ধুদের আসতে একটু দেরি হবে। আর আমার চ্যানেলটা একটু পাশে থাকবে, আমি নতুন কাজ করতে নতুন বন্ধু তোমাদের একটু পাশে থাকবে। আর আমি আমার চ্যানেলটায় গিয়ে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমি ঠাকুরের ভিডিও পোস্ট করে থাকি, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু আমার পাশে থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর তোমরা পাশে থাকলে আমি একটু আস্তে আস্তে এগিয়ে যাওয়ার উৎসাহ পাবো, আর আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টাও করব। এখন থেকে হয়তো এই সময়টাই অনুষ্ঠান করতে আসবো, আর এই সময়টায় আসি, আর বেশিরভাগ সময় দুপুরের দিকে আসি। আজকে এই সময় এসেছি, কালকেও হয়তো এই সময়তে আসবো। সবাই একটু চলে আসবে আর একটু পাশে থাকবে।
যারা যারা অনলাইন আছো চটপট একটু কমেন্ট করতে থাকো। আমি যদি কারোর পাশে থাকতে চাই তাহলে আমাকে অবশ্যই একটু জানিয়ে যাবে, অবশ্যই তাদের চ্যানেলে আমি যাব, যুক্ত হয়ে যাব। কারণ আমি নতুন, এত কিছু বিষয় আমি অন্তত জানি না, তবে যেইটুকুনি জানি সেইটুকুনি তোমাদের বলতে পারবো। কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে। তোমাকে তো সেই ইয়ের বর বললো যে ইয়ে পাঠাবে, সে পাঠায়নি তো ময়নার বর।
ঝগড়া হচ্ছে।
কমেন্ট করতে থাকো, দেখি কে কমেন্ট করে। হাই, হ্যালো, ডিপিতে কোনো ছবি নেই, দাদাভাইকে দিদিভাই বুঝতে পারছি না। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো অবশ্যই একটু বলবে। যারা যারা যুক্ত আসছো অনলাইনে আছো অবশ্যই একটু চলে আসো অনুষ্ঠানে। তোমরা পাশে না থাকলে তো আস্তে আস্তে এগোতে পারবো না। আমি নতুন চ্যানেল খুলেছি তাই এত কিছু জানি না, কিভাবে অনুষ্ঠান করতে হয় সেটাও জানি না। আমার নিজের মতো করে নিজে করছি, কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। অনেক কষ্ট করে ছোট থেকেই বড় হয়েছি তাই চ্যানেলটা খুলেছি। যদি কিছু করা যেতে পারে অবশ্যই তোমরা যদি পাশে থাকো আস্তে আস্তে কিন্তু এগিয়ে যেতে পারবো।
ঠিকানার সন্ধানে নারী পুরুষ শক্তি, নারী শক্তি কথা মুখ ফুটে কেউ বলছে না। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি উত্তর দেবো? আর চুপচাপ বসে থাকতে তো ভালো লাগে না। অনেকজন ওয়াচিং এ ছিল, কেউ এখন পর্যন্ত কিছু বলেনি। দেখা যাক কতক্ষণে কমেন্ট আসে।
মুছে দিল।
যারা যারা অনলাইন আছো চটপট একটু কমেন্ট করতে থাকো। কমেন্ট না করলে কি উত্তর দেবো বলো? চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই একটু বলবে। আমি তো নদিয়া ডিস্ট্রিক্ট থেকে অনুষ্ঠানটা করছি। অনুষ্ঠানটা অনেকদিনই করিনি, আর সেই জন্যই হয়তো কেউ এখন আসছে না। আমার লিস্টটাও হয়তো ডাউন হয়ে গেছে। যারা যারা অনলাইন আছে একটু কমেন্ট করো।
উফ, কি গরম। যারা যারা অনলাইন আছে একটু কমেন্ট করো, ওয়াচিং করছো কিন্তু কমেন্ট করছো না, বেরিয়ে যাচ্ছ। পাট ছাড়া না কত? হুম,
যে এখন সবাই যা দেবে তাই
এখন কত তাই বল।
এখন জানি না।
মেয়েটাকে বলতে চাইছে আমি কি ধান লাগাবো, জল দেবে না?
কি বলেছে?
বলছি হ্যাঁ, কে বলছে জল দেবো না?
জল নিয়ে এসে জল নিয়ে এসে ইয়ে হবে না তো?
বলছে না, তুমি ধান লাগিয়ে দাও। তোমার বা চেম্বারে গোড়ায় জমি, তুমি বা জল পাবো না, তার মানে ধান লাগিয়ে দাও। ধান না লাগালে পরে ওরা সব ধান লাগাবে, দিয়ে ওই দিক দিয়ে সব পাইপ দিয়ে যাবে, যা লাগাবো ভেঙে যাবে। ধান লাগিয়ে হবে।
বীজ, ধানের বীজ
ধানের বীজ তখন বলছে আমার যাবো আজকে দেবো, শোনা বলছে দেবো।
আজকে বলেছে,
বীজ জোগাড় যাবে মেলা বীজ বলতে আর জন্মল হোক তারপর লাগাবো। বলছি হ্যাঁ।
পরে জল হোক তারপর।
কালকে দুপুরবেলা অনুষ্ঠান করতে আসবো।
জল দিলাম।
আজকে হয়তো বন্ধুরা অনেকেই আসছে না, তা আজকে অনুষ্ঠানটা শেষ করে দিচ্ছি এখানে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে দুপুরে, সবাই একটু চটপট চলে আসবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।
একটু জল এনে না, তুমি করছি।
কেন দি।